এই গরমে যদি আম না দেখে জিভে জল না আসে তাহলে কি হলো? আর আজকে আমি যেভাবে আম মাখাবো সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আর এই যে দেখুন আমি কি সুন্দর আম পেড়ে নিয়েছি। তো দিয়ে দিলাম পানির ভিতরে, সুন্দর মতন পানি দিয়ে আমগুলোকে পরিষ্কার করে নেব। আর আপনারা কে কে এই গরমে আম মাখানো খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালোভাবে ধুয়ে একটা বলে তুলে নিলাম। তারপরে কি করে দেখুন, আমটাকে ছুলে নিতে হবে নাকি, সুন্দর মতন আমগুলোকে ছুলে নিচ্ছি যেন চোচা না লেগে থাকে। ভালো মতন ছুলে নেব এক এক করে। তো বন্ধুরা এই যে দেখুন, দেখতে দেখতে আমি সব আমগুলো ছুলে নিয়েছি। এবার আমি আবার ধুয়ে নেব। দিয়ে দিলাম পানি, ভালো মতন আবার পরিষ্কার করে নেব যেন কোনো আমে কষ না থাকে। আপনারা তো জানেনই আমের কিন্তু অনেক কষ থাকে। তো আমটা ধুয়ে নিয়েছি। তো এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপরে বটির মাধ্যমে সুন্দর মতো পিস পিস করে কুটে নিচ্ছি। দেখেন না, দেখতেও সুন্দর লাগছে। এভাবে সবগুলো কুচি কুচি করে কেটে নেব। বন্ধুরা আপনাদেরকে একটা কথা বলি, আজকের আম মাখাটা হবে ঝাল টক মিষ্টি। আজকের রেসিপিটা সত্যি কিন্তু টেস্টি। দেখেন বন্ধুরা, আমি আমগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এবার দিয়ে দেব আমের উপর দিয়ে গুঁড়া মরিচ দিয়ে দেব, তারপরে দিয়ে দেব সাদা লবণ, তারপরে দিয়ে দেব কাসন্দি, শেষে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। ভালো মতন মাখিয়ে নেব। বাহ, খেতে না টেস্টি। তো আজকের মতন আসি, বাই বাই, টাটা।